চারজন মিলে আজ রাত 12টার সময় পৌঁছলাম মনসা দেবী টেম্পল। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, ঠিক আছে। অবস্থা দেখো, কুয়াশার অবস্থাটা দেখো। এখন এখানে প্রায় 4-5 ডিগ্রি সেলসিয়াস। একটা আমরা এখান থেকে কিনবো। ওই তো ওরা ঘুম থেকে উঠেছে ভাই, জিজ্ঞাসা করো। সময় একটা ব্যাপার অবশ্যই, কিন্তু জাস্ট অ্যাচিভমেন্ট আসার পর অসাধারণ লাগছে। এখানে আমরা একটা জায়গায় এসে পৌঁছেছি আপাতত। এখানে আবার কেউ কেউ ঘুমাচ্ছে।
10 টাকা না 20 টাকা,
এরা সকালবেলা এখানে টেম্পেলে সব মন্দিরের প্রসাদগুলো বিক্রি করে।
5 টাকা দাও আমাকে, 5 টাকা।
সো এরা এখানে ঘুমিয়ে পড়েছে, এখানে আর নামে না। এখানে এরা জল বিক্রি করছে। এখানে জল আমরা জল আনিনি, সো জল একটা আমরা এখান থেকে কিনবো। ওই তো ওরা ঘুম থেকে উঠেছে ভাই, জিজ্ঞাসা করো। আমরা কোনো কিন্তু চিটিং করিনি, ওরা ঘুমাচ্ছে, আমরা টাকা রেখে এসেছি, ঠিক আছে।
কি বলছি?
1 লিটার জলের বোতল নিয়ে এসেছি আমরা, কিন্তু 20 টাকা রেখে এসেছি এর টাকা। ওদের ঘুম ডিস্টার্ব করিনি আমরা এত রাত্রিবেলা। ওরা ঘুমাচ্ছে, ঘুমাক।
নর্মাল টেম্পারেচারটা দেখে নাও, জল কে খাবে?
সো
নর্মাল টেম্পারেচারটা দেখে নাও, জল গালে দিলে বুঝতে পারবে।
এখানে
জল গালে দিলে বুঝতে পারবে টেম্পারেচারটা কত আছে।
উপরে এখানে বৃষ্টি পড়ছে হালকা হালকা।
ফ্রিজের জলের থেকে বেশি ঠান্ডা।
চলো
দেখো গালে দাও।
গাইস, এখানে সব মন্দিরের প্রসাদ বিক্রি হচ্ছে। আর ওই দেখা যাচ্ছে মন্দির। আর এইখান থেকে আমরা আগে বাজে নেক্সট ভিডিওগুলোতে আসবে এই হরিদ্বারের, এইখান থেকে ওইখানে একটা ভিউ পয়েন্ট আছে ওপরে, ঠিক আছে। ওইখান থেকে পুরো এরিয়াটা দেখা যায়, পুরো নদী, গঙ্গা, হরিদ্বারের পুরো গঙ্গার পুরো পুরো ম্যাক্সিমাম হরিদ্বারটা দেখা যায়। সেই জায়গাটার কিচ্ছু দেখা যাচ্ছে না এখন, অন্ধকার, পুরো খুব খুব করছে। এখানে পুরো মারাত্মক লেভেলের খাই, ঠিক আছে। এখানে একটা হনুমানজির একটা মূর্তি আছে, এই যে হনুমানজি রক্ষা করো আমাদের। তোমাদের সাথে শেয়ার করলাম। আমি সুব্রতদা নিজেদের ইচ্ছা শক্তির জোরে যে এতটা উপরে ওঠা যায়। এই যে সুব্রতদা কোনোদিনও ট্রেকে আসেনি, সেই মানুষটা জাস্ট ইচ্ছা শক্তির জোরে এই জিনিসটা করলো এবং মানে অসাধারণ ফিলিংস।
অসম্ভব। Hi guys, thank you.
মানে গা ছমছমে একটা ব্যাপার অবশ্যই, কিন্তু জাস্ট অ্যাচিভমেন্ট আসার পর অসাধারণ লাগছে।
দিকটার অবস্থা দেখো, এই দিকটা খাদ পুরো, আমরা খালি চোখে দেখতে পাচ্ছি কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে না, এত কুয়াশা, ঠিক আছে? পুরো মারাত্মক লেভেলের খাই। আর এগুলো সব দোকান ছিল, ঠিক আছে? সব দোকান ছিল মানে দোকান আছে। সকালবেলা আমি যেবার এসেছিলাম সকালবেলা এগুলো সব ওপেন হয় এবং পুজোর সামগ্রী সব এখানে পাওয়া যায়। তোমরা মনসা দেবী যারা আসবে সবাই এখানে ওপরে সব কিছু পেয়ে যাবে। এবং জুতো খুলে আসার যে নিয়ম, নিচে এখানে সব জুতো খুলে রাখার জায়গা আছে, সো কেউ নিচে জুতো খুলে আসার দরকার নেই, আমি বলছি। এখানে আমরা পৌঁছে গেছি। আরে ও হরি ওম, জয় জয় মহাদেব। সো এই হচ্ছে মনসা দেবী টেম্পল, ঠিক আছে? এই যে পুজোর থালি ফালি প্রচুর রকমের জিনিসপত্র আছে। আমরা কিন্তু গাইস কোনো জিনিসে, সিঙ্গেল জিনিসে হাত দিয়ে কোনো ডিস্টার্ব করিনি। উপরন্তু কি একটা জলের বোতল নিয়েছি, তার টাকাও দিয়ে এসছি, ঠিক আছে? কেউ কিন্তু কোনো চিটিং করেনি। এখন 12টা বাজে, প্রত্যেকে ঘুমাচ্ছে, কাউকে সিঙ্গেল পার্সনকে ডিস্টার্ব করিনি, কোনো ক্যাজরা নয়, কিচ্ছু নয়, প্রত্যেককে সিঙ্গেল নয়েজ নেই, কোনো ডিস্টার্ব নয়। এখানে আসার পর পর্যন্ত এত দেখছো তোমরা, এখানে দেখো কত কিন্তু প্রসাদের সামগ্রী সব পড়ে আছে, টাচ করবো না আমরা, একদম নয়, নো চিটিং। আমরা শুধু দেখতে আসতে চাইছিলাম যে মনসা দেবী, কালকে যেহেতু টাইম নেই আমাদের হাতে, মনসা দেবী রাত্রের রূপ কী সেটা দেখার জন্যই জাস্ট, আর কিচ্ছু না জাস্ট। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আমাদের এই স্মৃতিটা অবশ্যই থেকে যাবে সেটার জন্যই, আর কিছুই নয়। তো চলো, আমাদের অ্যাচিভমেন্ট কমপ্লিট, let's go. আমরা এবার নিচে যাব, জাস্ট একটু প্রণাম করবো আর বসবো আর নিচে চলে যাবো। এই হচ্ছে মনসা দেবী, ঠিক আছে? এই হচ্ছে মনসা দেবী টেম্পল। এই হচ্ছে আমাদের আজকের মেন যে আমাদের উৎসাহ জুগিয়েছে সে হচ্ছে এই সৌভিক শিকদার ভাই আমাদের, ঠিক আছে? কদমদা, আমাদের সুব্রতদা আর আমি চারজন মিলে আজ রাত 12টার সময় পৌঁছলাম মনসা দেবী টেম্পল। চারিদিক অবস্থা দেখো, ক্যামেরায় বুঝতে পারছো, এই যে ফগি ব্যাপারটা হয়ে আছে, এটা পুরো কুয়াশা, ঠিক আছে? বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, ঠিক আছে? অবস্থা দেখো, কুয়াশার অবস্থাটা দেখো। এখন এখানে প্রায় 4-5 ডিগ্রি সেলসিয়াস, অবস্থাটা দেখো ভেতরের।
এই ভাই গেটটা খুলবে না ভাই?